আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, জায়েদ খান এখন সময়ের সবচেয়ে আলোচিত একজন ব্যক্তিত্ব। বিশেষ করে চলচ্চিত্র শিল্পী সমিতিতে নানান ধরনের ঝামেলার কারণে জায়েদ খান ও মিশা সওদাগরের যে প্যানেল আছে তাদের বিরুদ্ধে প্রায় একশো চৌরাশি জন শিল্পী সমিতির বঞ্চিত সদস্যরা আন্দোলন করছেন এফডিসিতে। আর সেই আন্দোলন ক্রমে ক্রমে আরো বড় হচ্ছে। আর এই জায়েদ খানদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। আমরা যেহেতু চলচ্চিত্র শিল্পের কেউ না, তো তারপরে আমরা বিভিন্ন পত্রিকাগুলো থেকে যখন কোনো সংবাদ আসে সেগুলো আপনাদের সামনে নেই। তবে এই খবর শুরু করার আগে আমার বাবা আমার ছোটবেলায় একটা কথা বলতো, যখন একজন লোক তোমারে খারাপ বলবে তুমি তাতে বিচলিত হবার কিছু নাই, দুইজন লোকও যদি খারাপ বলে তাতেও বিচলিত হবার কিছু নাই, কিন্তু তিনজন লোক যদি খারাপ বলে, দুইয়ের অধিক লোক যদি তোমার সম্পর্কে একই কমপ্লেইন করে, তাহলে খেয়াল রাখতে হবে তোমার ভিতরে তো কোথাও না কোথাও কোনো সমস্যা আছে। এখন আলোচনার বিষয় হচ্ছে আমাদের জায়েদ খান। তবে জায়েদ খানের এই আলোচনাতে নতুন করে সময় সংবাদ সহ কয়েকটা গণমাধ্যমে একসময়ের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নায়িকা ব্লুটুথ গার্ল, কি বলা হয় আমাদের পপি আপা, তিনি আরো নতুন কিছু অভিযোগ জায়েদ খানের বিরুদ্ধে এনেছেন। তো সংবাদ শুরুর আগে আমি আপনাদেরকে একটু খবর দিয়ে যেতে চাই যে আমাদের নায়িকা পপি তিনি করোনায় আক্রান্ত হয়েছেন। তিনি আসলে করোনা থেকে বাঁচার জন্য তার যে গ্রামের অঞ্চল বা দেশের বাড়ি খুলনাতে চলে গিয়েছিলেন গত পাঁচ মাস ধরে। তো ওইখানেই তিনি আসলে করোনা আক্রান্ত হয়েছেন। গতকালকে মুঠোফোনে তিনি বিষয়টাকে নিশ্চিত করেছেন। এখন তিনি ডাক্তারের দেখানো নির্দেশ অনুযায়ী আপনি ওষুধ নিচ্ছেন। তো যাই হোক, এরই মাঝখানে তিনি আবার জায়েদ খান সম্পর্কে বোমা ফাটালেন। তো পপি আপনার যেভাবে সাংবাদিকদেরকে সাক্ষাৎকারটা দিয়েছিল আমি সেইভাবেই মোটামুটি চেষ্টা করবো আপনাদেরকে বলার জন্য। তিনি বলেন যে এই এফডিসির বিষয়টা বলেন যে এটা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া এফডিসিতে এখন দলাদলি, সিনিয়র জুনিয়র সহ নানান ধরনের ঝামেলা, এখানে কোনো সম্পর্কে নেই। আর পেশি শক্তি বা ক্ষমতাসীন দলের সাথে লেয়াজো মেনটেন করে নানান ধরনের চেয়ার দখল, তারপর হচ্ছে অনেক সদস্যদের সদস্যপদ কেড়ে নেওয়া, নানান ধরনের হুমকি ধামকি, এই ধরনের অভিযোগটা তিনি আপনার এই বিএফডিসিতে, যেটা হচ্ছে আমাদের এফডিসিতে, সেখানে যারা ক্ষমতাসীন আছেন জায়েদ খান তার বিরুদ্ধে, তবে মিশা সওদাগরের বিরুদ্ধে পপির কোনো অভিযোগ নাই। তো জায়েদ খানের বিরুদ্ধে তিনি যেভাবে বলেছেন যে অযোগ্য লোকের নেতৃত্বে জিম্মিয়াস চলচ্চিত্র শিল্পী সমিতি, এসবের মূলে রয়েছে বর্তমান সাধারণ সম্পাদক জায়েদ খান। তো জায়েদ খান আবার পপির যেই সমস্ত অভিযোগ ছিল এই বিষয়ে সাংবাদিকরা যখন তার কাছে জানতে চেয়েছে, তিনি তার যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে এই অভিযোগগুলো সম্পূর্ণ ভুয়া, সমিতির সকল কর্মকাণ্ড নিয়ম মেনেই করি, আর তিনি যে সমস্ত অভিযোগ আনছেন সেগুলো শুধুমাত্র আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য। আমার বিরুদ্ধে এসব অভিযোগ যদি প্রমাণ দিতে পারেন তাহলে সমিতির সাংগঠনিক নিয়ম অনুযায়ী যে শাস্তি হবে তাই আমি মেনে নিব।
এখন পপির যেই বক্তব্যগুলো ছিল যে আমার চলচ্চিত্রে এত বছরের ক্যারিয়ারে এমন ঘটনা আমি কখনো দেখিনি, সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের পদত্যাগের জন্য একসাথে এতজন শিল্পী রাস্তায় নেমেছে, এটা ইতিহাসে বিরল। যারা রাস্তায় নেমেছেন তারা কিন্তু রাজ্জাক আঙ্কেল, আলমগীর ভাই থেকে শুরু করে এই সময় শিল্পীদের সঙ্গেও কাজ করে আসছেন, তারা কিন্তু ভোটও প্রদান করেছেন, শিল্পী সমিতির নির্বাচনে তারা অংশগ্রহণ নিয়েছেন, তাদের ভোটেই কিন্তু চেয়ার পেয়েছেন জায়েদ খান। কিন্তু চেয়ার পাওয়ার পর তিনি ওই শিল্পীদের সদস্যপদ বাতিল করে দিয়েছেন। এরপর থেকে নোংরা, এর থেকে আর নোংরা কোনো কাজ নেই। এত কিছুর পরও ওই শিল্পীরা ফিল্মকে ভালোবেসে গেছে। তো তিনি এখানে সমিতির সভাপতি হিসেবে মিশাকে তিনি যোগ্য ব্যক্তিত্ব হিসেবে মনে করেন। তিনি বলেন যে মিশা ভাইয়ের সঙ্গে আমি অনেক ছবিতে কাজ করেছি, ব্যবসায়িকভাবে যথেষ্ট সফল ছবিগুলো, আর তিনি একজন গুণী মানুষ, তার সম্পর্কে আমার কিছু বলার নেই, তিনি অনেক ভালো মানের একজন শিল্পী। উনিশ জুলাই একশো চৌরাশি জন শিল্পী জায়েদ মিশার পদত্যাগ চেয়ে যে রাস্তায় আন্দোলন করে, ওই প্রসঙ্গে পপি বলেছেন যে জায়েদ খানের বিরুদ্ধে যে সমস্ত শিল্পীরা রাস্তায় নেমেছেন তারা কিন্তু শিল্পী, আর তারা তাদের অধিকার আদায়ের জন্যই নেমেছেন, কেউ অন্যায়ভাবে কোনো ধরনের রাস্তায় তারা নামেনি। এই একশো চৌরাশি জন শিল্পীর ভোটাধিকার নিজের সদস্যপদ ফিরে পেতেই তারা নেমেছে। আমরা যারা কমিটিতে ছিলাম আমরা এটার প্রতিবাদ করেছিলাম, কারো কথাই শোনা হয়নি। একের পর এক অনিয়মকে তারা প্রতিষ্ঠিত করেছে। কথা বলতে গেলেই হুমকি ধামকি দেওয়া হতো, এমনকি আমাকেও আমার সদস্যপদ বাতিল করার জন্য চিঠি দেওয়া হয়। এখান থেকে পপি আপা আসলে বেসিক্যালি খেপছেন। রিয়াজ, ফেরদৌস, পূর্ণিমা, শাবনূরের মতন শিল্পীদেরকেও অসম্মান করতে ছাড়েনি এই কমিটি। এসব কারণে আজ চলচ্চিত্র দুভাগে বিভক্ত হয়ে গেছে। আর এই বিভক্তির মূল কারিগর one and only Bluetooth boy নায়ক জায়েদ খান। এই একটা লোকেই এই চলচ্চিত্র শিল্পীদেরকে নিয়ে খেলছে। সবাইকে বুঝিয়েছিলাম বিষয়টি, শিল্পীরা বোঝেননি। অনেক সিনিয়ররাও আবেগী ও কৌশলী ফাঁদে পা দিয়ে সমর্থন দিয়ে পুনরায় তাদেরকেই আবার ক্ষমতায় নিয়ে আসে। তিনি আরো বলেন যে যাদের ভোটে নির্বাচিত হলেন তাদেরকেই জায়েদ খান বাদ দিয়ে দিয়েছেন, মানে বাবা মা জন্ম দিলেন, পরবর্তীতে তাদেরকে না চিনাটার মতনই গল্পটা হয়ে গেল। আর যে নিজের জন্মকে অস্বীকার করে সে কখনোই ভালো মানুষ আর ভালো শিল্পী হতে পারে না, শিল্পীর এমন আচরণ হতে পারে না। পপি আপা যথেষ্ট গোস্বায় ছিলেন। জায়েদ খানের দুর্নীতির বর্ণনা দিয়ে তিনি যেগুলো বলেছেন যে আমরা অসহায় শিল্পীদের সহযোগিতা করার জন্য অনেক শো করেছি, যেখানে যেখানে শো করতে গিয়েছি সেখানে নিজেরাই গেছি। জায়েদ খান আমাদের সেখানেই নিয়ে যেত যেখানে ফান্ড কালেকশন হতো, আর যেখানে ভোট কিনতে যেতেন সেখানে নিয়ে যেতেন না। ভোট কিনতে গিয়ে তিনি নিজের সেলফি তুলে দান করেছেন, দিচ্ছেন সেই সমস্ত ছবি ফেসবুকে। আর যদি কখনো আমরা থাকতাম ছবিতে, সেই ছবি এডিট করে শুধু তার নিজের ছবি ব্যবহার করতেন। এভাবেই অনেককে টাকা কালেকশন, এভাবে অনেক টাকা কালেকশন হয়েছে। সেই টাকাগুলোর সঠিক হিসাবও আমরা পাইনি। এই হিসাব চাইতে গেলে আমাদেরকে মিটিংয়ে আর ডাকতো না জায়েদ খান। দুই হাজার সতেরো সালে নির্বাচনের পর কমিটির কার্যক্রম নিয়ে অনেক প্রশ্ন উঠেছে।
তো পপি এই বিষয়ে যত বলেছেন যে এর আগে যত শিল্পী সমিতি নির্বাচনে রিয়াজ, ফেরদৌস, মিশা, নিপুণ, পূর্ণিমা সহ অনেক স্টার একসঙ্গে জায়েদ খানকে নিয়ে নির্বাচন করেন, সেখানে একমাত্র ফ্লপ নায়ক ছিলেন জায়েদ খান। তারপরও ভেবেছিলাম শিল্পীদের জন্য কিছু করার জন্য আমরা নীতিগতভাবে এক হয়েছি, কিন্তু নির্বাচনে জয়ী হবার পর জায়েদ খানের এই যে চরিত্র সেটা সম্পর্কে তার আসলে আইডিয়া ছিল না। আর জায়েদ খান এই মুহূর্তে গভীর রাত পর্যন্ত সমিতিতে থাকেন, বলতে গেলে নিজের আড্ডাখানা তৈরি করে ফেলেছেন। সমিতিতে যারা আসতেন তাদের আমরা তো দেখা দূরের কথা, কেউকে চিনতামও না। নতুন মেয়েদের দেখা যেত, এমন কর্মকাণ্ডের কারণে বিব্রত হয়ে সরে দাঁড়িয়েছি। পপি আরও বলেন, বিগত সময়ে কখনো কোনো শিল্পীকে দেখেননি একজনের মৃত্যুর পর তার মরদেহের সাথে ছবি তুলতো। মানে জায়েদ খানের বিষয়টা সম্পর্কে তিনি যে অভিযোগটা দিয়েছেন যে যদি কোনো আর্টিস্ট মারা যায়, জায়েদ খান সেইখানে যায়, গিয়ে একটা সেলফি তুলে, সেই সেলফি আবার ফেসবুকে তিনি প্রচার প্রচারণার জন্য দেন। আর পপির দাবি হচ্ছে এই যারা শিল্পী মারা যায় তাদের এই ছবিগুলাকে নিয়ে, মানে পোস্টগুলাকে নিয়ে তিনি আসলে ব্যবসা করেন। আর জায়েদ খানের বক্তব্য এখানে একটু বিষয় হচ্ছে যে এই মরদেহের বিষয় নিয়ে যখন পপি প্রশ্ন করেছেন, জায়েদ খানের বক্তব্য হচ্ছে যে আমাদের শিল্পীদের কেউ অসুস্থ হয় আর যদি কেউ মারা যায়, সেখানে শিল্পী সমিতির নেতা হিসাবে আমাকে তাদের পরিবারের সাথে দেখা করতে হয়, তাই আমি ছুটে যাই, আর সেখানে গিয়ে অন্য কেউ ছবি তুললে সেটাতে তো আমাদের কিছু করণীয় নাই। ফারুক প্রসঙ্গে এখন আমাদের যে মাননীয় এমপি সাহেব ফারুক, নায়ক ফারুক সম্পর্কে পপির বক্তব্য, ফারুক ভাই অত্যন্ত গুণী একজন মানুষ, তাকে আমি সম্মান করি। যখন এ গ্রেডের নায়ক শাকিব খানকে বয়কট করলেন তখন আপনি ভুলে গিয়েছিলেন শিল্পীদের বয়কট করা যায় না, আর এখন বি গ্রেডের নায়কের জন্য বলছেন শিল্পীদের বয়কট করা যায় না। তার কাছে আমার প্রশ্ন, সাকিবকে বয়কট তো আপনিও করেছিলেন, এখন কেন আপনার কথা সুর পরিবর্তিত হলো? মানে এখানে বিষয়টা হচ্ছে যে নায়ক ফারুক সাহেবেরও এক মানে একটু সমালোচনা তিনি করলেন। সাংবাদিকদের প্রশ্ন ছিল, জায়েদ খান কি আপনাকে ব্ল্যাকমেইলের ফাঁদে ফেলেছেন? এ প্রসঙ্গে পপি বলেন যে আমার সাথে সে নিজেই করেছে, আমার সাথে সদস্যপদ খারিজ করার জন্য হুমকিও দিয়েছে, এমনকি আমার সাথে অন্য কেউ যেন কাজ না করে সেই বিষয়েও অনেককে অনেক কিছু বলেছে। আমি ফিল্ম ক্লাবে নির্বাচনের জন্য পাশ না করি সেই বিষয়ে অনেক রকম কর্মকাণ্ড করেছে। জায়েদ খান আমার বয়সে সিনিয়র হলেও কিন্তু ক্যারিয়ারে অনেক জুনিয়র। আমি অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছি, এই ভালোবাসার কারণে ফিল্ম ক্লাবের নির্বাচনে সর্বাধিক ভোটে জয়ী হয়। এই হচ্ছে পপির অভিযোগ। তবে আমরা আসলে বলতে চাই, এই মুহূর্তে আমিও বা আমার জন্মের পরে মানে চলচ্চিত্র, বিএফডিসি, যে নায়কদের মানে ভিলেনদের এখানে নানান দলাদলি যেগুলো আমরা সিনেমাতে দেখে অভ্যস্ত, এগুলো তো আমরা সিনেমাতে দেখি, কিন্তু যারা সিনেমাতে আমাদেরকে এই মেসেজগুলো দেন বাস্তবে তারা এখন করে দেখাচ্ছেন। এটা তো হচ্ছে কি, বাংলাদেশের চলচ্চিত্রের এমনি মোটামুটি একটা মানে বেহাল দশা, মানুষ ছবি চায় না, এর মাঝখানে যখন শিল্পীদের এসব গুতাগুতি সামনে আসে, সেগুলোতে আসলে হয় কি যে আমাদের মতন দর্শকদের কাছে তারা গ্রহণযোগ্যতা হারায়।
একজন শিল্পী তার কাজের মাধ্যমে পরিচয় হবে, শুধু কথার মাধ্যমে না। আমি দেখছি ইদানিং আপনার ফেসবুকে হিরো আলম থেকে শুরু করে তারপর হচ্ছে জায়েদ খান, অনন্ত জলিল, তারা সবাই আসলে এক ধরনের কাদা ছোড়াছুড়িতে মধ্যে আছে। এখানে নানান ধরনের ঝামেলা। আপনারা যারা আছেন আপনারা কাজ করেন, আপনাদের কাজের মাধ্যমে আমরা যারা দর্শক আছি আপনাদেরকে কেউ গ্রহণ করব, কেউ বর্জন করব, আপনারা কাজ করেন। বাট এখানেও পলিটিক্স, ক্ষমতা, দখলবাজি, নানান ধরনের বিষয়গুলোতে বাংলাদেশ চলচ্চিত্র আজকাল খুব ভঙ্গুর অবস্থায়। আমরা আশা করি যে এই বিষয়গুলোর সমাধান হবে। আর যারা চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যপদ হারিয়েছেন তারা যদি সদস্যপদ পাওয়ার মতন হয় তারা যেন পায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।